সেলফি তুলতে গিয়ে ৯ পর্যটকের মর্মান্তিক মৃত্যু। পাকিস্তানের নয়নাভিরাম সোয়াত উপত্যকার আনন্দঘন পিকনিক মুহূর্তেই রূপ নিল স্বজন হারানোর কান্নায়। ২৭ জুন সকালে সোয়াত নদীর তীরে নাস্তা করছিল একটি পর্যটক পরিবার। এ সময় তাদের সন্তানেরা নদীর পানিতে নেমে ছবি তুলতে গেলে আকস্মিক পাহাড়ি ঢল সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। পানির ভয়ঙ্কর স্রোতে ভেসে যেতে থাকা সন্তানদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন পরিবারের অন্য সদস্যরাও, কিন্তু তীব্র স্রোতের মুখে অসহায় হয়ে পড়েন তারাও। পাকিস্তানের পাঞ্জাব ও শিয়ালকোট থেকে আসা ১৮ সদস্যের ওই পর্যটক পরিবারটি সোয়াত উপত্যকার সৌন্দর্য উপভোগ করতে এসেছিল। স্থানীয়রা জানান, সকালে সোয়াত নদীর তীরে তারা নাস্তার আয়োজন করে। চারপাশে মনোরম প্রকৃতি, হালকা ঠান্ডা বাতাস আর শান্ত নদীর ধারে সবাই মিলে গল্প, আড্ডা আর ছবি তোলায় মেতে উঠেছিলেন। ছোট ছোট বাচ্চারা নদীর পানিতে নেমে মজা করছিল। একসময় সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে, কেউ আবার মোবাইলের ক্যামেরা হাতে সেলফি তুলছিলেন। ঠিক তখনই আচমকা পাহাড়ের দিক থেকে নামতে শুরু করে বিপদ। দূর পাহাড় থেকে তীব্র গতিতে নামা সেই পাহাড়ি ঢল মুহূর্তেই বদলে দেয় নদীর শান্ত রূপ। প্রচণ্ড স্রোতে ভেসে যেতে শুরু করে বাচ্চারা। পরিস্থিতি বুঝে ওঠার আগেই একের পর এক মানুষ পানির স্রোতে তলিয়ে যেতে থাকে। পরিবারের অন্য সদস্যরা সন্তানদের জীবন বাঁচাতে প্রাণপণ নদীতে ঝাঁপিয়ে পড়েন। কেউ কাউকে ধরে রাখতে পারেনি, কেউ আবার সাহায্যের জন্য আর্তনাদ করেও শেষ রক্ষা করতে পারেনি। মুহূর্তের মধ্যেই আনন্দের ভ্রমণ পরিণত হয় মৃত্যুর বিভীষিকায়। স্থানীয়রা জানান, দুর্ঘটনার পর দীর্ঘ ২ ঘণ্টা ধরে শুধু কান্না আর সাহায্যের আর্তনাদ শোনা গেছে। মানুষ নদীর পাড়ে দাঁড়িয়ে অসহায় চোখে দেখেছে আপনজনদের ভেসে যেতে, কিন্তু পাহাড়ি ঢলের প্রবাহ এতটাই বিপজ্জনক ছিল যে কারো পক্ষে নদীতে নামা সম্ভব ছিল না। যারা নদীর তীরে ছিলেন তারাও ভয়ে সরে গিয়েছিলেন। কেউ কেউ ফোন করে স্থানীয় প্রশাসনকে খবর দেন। সোয়াত প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই এলাকায় সকাল ৯:৩০টায় বন্যা সতর্কতা জারি করা হয়েছিল, কিন্তু এর আগেই পর্যটক পরিবারটি নদীর তীরে পৌঁছে গিয়েছিল। ফলে সতর্কতার বিষয়ে তারা কিছুই জানতেন না। প্রশাসনের কর্মকর্তারা আরও জানান, এই দুর্ঘটনায় মোট ১৮ জন ঢলের কবলে পড়েন। ঘটনাস্থলে দ্রুত উদ্ধারকর্মীদের পাঠানো হয়। এখনও নিখোঁজের খোঁজে অভিযান চলছে। নদীর প্রবল স্রোতের কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি উদ্ধার কাজে কোনো ঘাটতি না রাখার নির্দেশ দিয়েছেন। এর পাশাপাশি তিনি পর্যটকদের প্রতি সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। প্রতি বছরই বর্ষার সময় উত্তর পাকিস্তানের পাহাড়ি এলাকাগুলোতে এমন পাহাড়ি ঢলের ঘটনা ঘটে থাকে। তবুও অনেক পর্যটক সতর্কতা না মেনে বিপদের মুখে পড়েন।